আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আপনাদেরকে একটি গুড নিউজ দেই। সেই গুড নিউজটা হচ্ছে, এই দেখতে পাচ্ছেন আমার সিম গাছ। তো এই সিম গাছে গোড়াটা হচ্ছে এখানে। তো আলহামদুলিল্লাহ আমার সিম গাছে সিম হচ্ছে, সেটা আপনাদেরকে দেখাবো যে নতুন আমার সিম গাছ, নতুন গাছে সিম হয়েছে। এটা গোড়াটা হচ্ছে লেবু গাছ। এই লেবু গাছের নিচেই হচ্ছে সিম গাছের গোড়া, মানে আমি লেবু গাছের সাথেই সিম গাছ লাগিয়েছিলাম। তো আলহামদুলিল্লাহ আমার এই সিম গাছে ফুলও ছাড়ছে এবং সিমও আসছে আলহামদুলিল্লাহ। কিন্তু বিষয় হচ্ছে সিম হয়ে গেছে অনেক উপরে, যে আমার যে কলাম আছে পিলারের মাথায় গিয়ে তারা অনেকগুলো সিম হইতেছে আলহামদুলিল্লাহ। দেখেন ওই যে আমি একটু জুম করে দেখাচ্ছি, আলহামদুলিল্লাহ দেখেন ওই যে সিম হয়েছে, দেখতে পাচ্ছেন। তো এই যে সিম, বিষয়টা হচ্ছে যে এগুলো আসলে পারবো কিভাবে আমি, হ্যাঁ মাশাআল্লাহ মোটামুটি অনেকগুলাই সিম হয়েছে, আরও হচ্ছে। তো এগুলো যদি পারতে তো খুব কষ্ট হয়ে যাবে, তো তারপরও দেখা যাক কি হয়। তো আলহামদুলিল্লাহ সিম গাছে সিম হয়েছে, দোয়া চাই আপনাদের কাছে। কিন্তু এটার ফলন আরও বাড়ানো দরকার ছিল। যেমন এই যে ডালটা, হ্যাঁ এই যে অনেকগুলো ডাল কিন্তু এই পাশে আছে। তারপর আবার এই গাছ থেকে আমি যে মাছা করে দিয়েছিলাম সাইড দিয়ে, এদিক দিয়ে এসে এদিকে গেছে, হ্যাঁ তো এইখানে গেছে। তো তারা কিন্তু এইখানে এখনও ফুল আসে নাই এই ডালটার মধ্যে, ঠিক আছে। আর এইখানে কিন্তু এই যে নিচে অনেকগুলো ডাল আমি মানে বিভিন্নভাবে আমি পেঁচায় দিছিলাম যে এদিকে এদিকে, কিন্তু তারা এইখানেও কোনো ফুল আসে নাই। তো এইখানে ফুল না আসার কারণে আমি আসলে বুঝতেছি না যে কেন ফুল এখানে আসলো না। তো এইখানে না ফুল এসে সব সেই মানে একদম বরিশাল <laughs> এত দূরে কেন গিয়ে হইলো, সেই মানে পিলারের মাথায় ওইখানেই তাদের কেন ফুল আসতে হবে আর কেন বা ওইখানেই সিম হইতে হবে। তারা একটু নিচে হইতে, মাঝামাঝি হইতে, তাহলে আমি খুব ইজিলিভাবে এগুলাকে নামাইতে পারতাম বা পারতে পারতাম। এখন ওইটি যদি আমি পারি তাহলে তো আমাকে এখানে আগে উঠতে হবে, উঠে তারপরে হচ্ছে লাঠি মুঠি দিয়া তারপরে পারতে হবে। তো এটা আসলে খুবই কষ্টদায়ক হয়ে যাবে আমার জন্য। তো যাই হোক, তারপরেও চেষ্টা করব পারার জন্য ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা যদি রিজিকে রাখেন খাওয়া হবে। আপনাদেরকে যখন পারবো তখন আপনাদেরকে দেখাবো। আর এই যে এইখানে সিমের ডাল কিন্তু আসলে অনেক মোটা হয় গোড়া, এই যে দেখেন, এই যে কত মোটা, এই যে এটা মোটা হয়েছে। আর যে কারণে আমি এখানে যতই পানি দিই আসলে খুব দ্রুতই পানিটা শুকায়া যায়। হ্যাঁ তো অনেক পানি দিতে হয়, বেশি বেশি করে পানি না দিলে কিন্তু এই মাটি শুকায়া যায়। ওই যে এইখানেও মনে হয় কিছু ফুল আসতেছে নাকি বুঝতেছি না আমি, এই মাঝামাঝি সম্ভবত আসবে, আসার কথা, হ্যাঁ আসার কথা এখানে। আর আমার পাশের এক আন্টি, উনি হচ্ছে আমাদের বাসার নিচে ওনাদের বাড়ির পাশেও অনেক সিম গাছ লাগাইছে, তো ওনাদের কাছেও সিমের ফুল আসতেছে দেখছি আলহামদুলিল্লাহ। আমাদেরটাও আসছে আলহামদুলিল্লাহ।